বেশি কথা বলার সুযোগ নেই, মৌলিক কতগুলা কথা বলেই এরপরে লক্ষ্মীপুরের দিকে ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করবো। আল্লাহ যেন নিরাপদে পৌঁছে দেন, আপনারা দোয়া করবেন। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা ভালোবাসি, আঠারো কোটি মানুষের প্রত্যেককে আমরা ভালোবাসি। এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ও আমি বুঝতে পারছি এইদিকে আমার ভাইদের একটু কষ্ট হচ্ছে, সামনে মিডিয়ার লোকেরা দাঁড়ায় আছে, পিছন থেকে প্রতিবাদী কণ্ঠ শুধু বলেন বসেন বসেন, আর আমি আপনাদেরকে বলি যে আপনারা বসে যান, পিছনে যারা দাঁড়িয়েছেন তারা বসে যান, তারা হয়তো আমাকে দেখবেন না, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ আপনাদের দিলের চোখ খুলে দিক যাতে আপনারা দিলের চোখ দিয়ে দেখতে পারেন। আর সাংবাদিকদেরকে তাদের পেশাগত দায়িত্ব পালন করার সুযোগ দেন। ধন্যবাদ, আপনারা বসে গেছেন, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত নোয়াখালীবাসী, বলছিলাম যে আমরা প্রতি ইঞ্চি মানুষ আর প্রত্যেকটা প্রতি ইঞ্চি মাটি আর প্রত্যেকটা মানুষকে ভালোবাসি। আমরা সেই ভালোবাসার পরিচয় দেওয়ার চেষ্টা করেছি। সাড়ে পনেরো বছরের চরম নির্যাতিত একটা দল, যেই দলের এগারো জন সিনিয়র নেতাকে এক দুই করে খুন করা হয়েছে ঠান্ডা মাথায়, যে দলের অফিসগুলা সারা সময়টা জুড়ে বন্ধ ছিল, এমনকি এই নোয়াখালীতে ওই কঠিন সময়ে পনেরো সালে আমি একবার এসেছিলাম, আমার দুই ঘন্টার মিটিং সাতান্ন মিনিটে আমাকে শেষ করতে হয়েছিল। কারণ কি আপনারা সব বুঝেন, আমি আর বলতে যাচ্ছি না। সম্মানিত ভাই বোনেরা, এরকম একটা অবস্থা পাড়ি দিয়ে আমরা যখন পাঁচ তারিখ হাজার কর্মীকে হারিয়ে, হাজার হাজার কর্মীর পঙ্গুত্ব বরণ করার বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ জুলাই যোদ্ধা ত্যাগের বিনিময়ে আমরা যখন পাঁচ তারিখ পেয়ে গেলাম, তখন আমরা উচ্ছ্বাস করি নাই, মিছিল করি নাই, স্লোগান তুলি নাই, আমরা শেষ দায় করেছি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছি। এটাই মুমিনের দায়িত্ব, এটাই দেশপ্রেমিক মানুষের দায়িত্ব। আপনারা জানেন সবগুলো অফিস বন্ধ, আমাদের নিবন্ধন নাই।